Kashmir আর উত্তরাখন্ডে ভয়াবহ বন্যা ও ভূমিধসে এখনও থামেনি মৃত্যু মিছিল। Kashmir এর Kistwar এ চোদ্দই আগস্ট ক্লাউড বার্স্টের পর ফ্ল্যাশ ফ্লাডে ইতিমধ্যেই সাতষট্টি জনের মৃত্যু নিশ্চিত, আহত তিন শতাধিক, অর্থাৎ তিনশোরও বেশি, আর দুশো জনের বেশি এখনও নিখোঁজ। সেনা, এনডিআরএফ ও স্থানীয় উদ্ধার দল দিন রাত তল্লাশি চালাচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সফর নতুন ভূমিধসের কারণে স্থগিত হয়েছে। তবুও সেনাদের এক সাহসী সদস্যের হাতে তেরো মাস বয়সী এক শিশুর অলৌকিক উদ্ধার আশার আলো জুগিয়েছে। Uttarakhand এও চিত্র ভয়াবহ। উত্তরকাশীর দলারি গ্রামে পাঁচ আগস্টের ফ্ল্যাশ ফ্লাডে অন্তত পাঁচজন মারা গেছেন, বহু মানুষ নিখোঁজ। সেনা হেলিকপ্টারে শত শত মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। Chamoli র থারালি এলাকায় আরও এক ক্লাউডবার্স্টে ঘরবাড়ি, গাড়ি ধ্বংস হয়েছে, এক নারী মারা গেছেন, একজন নিখোঁজ। পানীয় জল প্রকল্প ও বিদ্যুৎ লাইন ভেঙে পড়ায় সাধারণ মানুষ দুর্ভোগে পড়েছেন। আবহাওয়া দফতর আজ অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। দেরাদুন আর উত্তরকাশীতে স্কুল বন্ধ, পাহাড়ি সড়কগুলোতে নতুন করে ধস নামার আশঙ্কা। বিশেষজ্ঞদের মতে জলবায়ু পরিবর্তন, হিমবাহ ভেঙে পড়া আর পাহাড় কেটে নির্বিচারে উন্নয়নই এই বিপর্যয়কে বারবার ডেকে আনছে।